শিক্ষার্থী, তোমাদের যদি অঙ্কগুলো অবশ্যই কাজে লাগে তাহলে আমার যে ভিডিও ইউটিউব চ্যানেল রয়েছে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর এটা সবাইকে শেয়ার করবে যেন অনেকের এটা উপকারে আসে। আমি এত কষ্ট করে ভিডিও করতেছি যে তোমাদের একটু সহযোগিতা আমি কামনা করতেছি, কিন্তু সেই সহযোগিতাটা পাচ্ছি না। অনেকেই তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব কিংবা শেয়ার করো না। আমি যেহেতু এই অনলাইনে নতুন, আমাকে তোমরা এভাবে চেনে না অনেকেই, তাই আমি আশা করব তোমাদের সহযোগিতা আর তোমাদের ভালোবাসা একান্তভাবেই কাম্য। আর তোমরা সহযোগিতা করলে আমি তোমাদের জন্য অনেক অনেক ভালো কিছু সেবা দিতে পারবো। ভালো থাকো, সুন্দর থাকো, প্রত্যেকেই সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আরো একটি ভিডিও সেশন নিয়ে এসেছি। দেখো, এই যে বহুপদী বহুপদী সমীকরণের 7-এর বি নাম্বার অঙ্ক বলছে কি x square plus b x plus c সমান 0, সমীকরণের মূল দুটি বাস্তব এবং অসমান হলে দেখাও যে এই সমীকরণের মূল দুটি হবে জটিল। যদি এই সমীকরণের মূলগুলি বাস্তব অসমান হয় তাহলে এই সমীকরণের মূলগুলি হবে জটিল। তো x square plus b x plus c সমান 0 সমীকরণের মূল দুটি বাস্তব অসমান হলে নিশ্চায়কের মান 0 থেকে বড় হবে। তাহলে নিশ্চায়কের মান 0 থেকে বড় হইতে গেলে এইটার নিশ্চায়ক বের করব x এর সহগ অর্থাৎ b, b square minus 4 x স্কয়ারের সহগ 1 আর ধ্রুবপদ হলো c। তাহলে b square minus 4ac সূত্র বসালাম নিশ্চায়কের, যে b square minus 4ac হয়, b হলো x এর সহগ, a হলো x স্কয়ারের সহগ, c হলো ধ্রুবপদ। বসানোর পর b square minus 4ac এর মান 0 থেকে বড় হবে, যে অসমান বলছে তাই সমান হবে না। এখন বলছে কি 2x square minus 4 into 1 plus c into x plus b square plus 2c square plus 2, এটা একটা দ্বিতীয় সমীকরণ দেওয়া আছে। তো দ্বিতীয় সমীকরণ বা 2 নং সমীকরণের নিশ্চায়ক হবে x এর সহগ যে অংশটুকু আছে minus 4 into 1 plus c সম্পূর্ণটার উপরে স্কয়ার মাইনাস 4, a হলো 2, c হলো ধ্রুবপদ, তো 4 দুগুণে 8 আর স্কয়ার করলে 16 হবে, মাইনাসটা প্লাস হবে, 1 plus c whole square a square plus 2c plus c square হবে আর মাইনাস 8 গুণ করে দেওয়ার পর কাটাকাটি করে 32c minus 8b square আসছে। তো মাইনাস 8 কমন নিলে b square minus 4c। এখন এই b square minus 4c এর মান যদি 0 থেকে বড় হয় তাহলে এটা সর্বদা ঋণাত্মক হবে, কারণ সামনে মাইনাস আছে, আর এটা প্লাস আসলে তো এটা সবসময় ঋণাত্মক হবে। তাই b square minus 4ac 0 থেকে বড় হলে 2 নং সমীকরণের মূলগুলো জটিল হবে, দেখানো হলো। আশা করি বুঝছো, তোমরা প্র্যাকটিস করতে থাকো।
তাহলে আমরা প্রশ্নটা দেখি, সাথে G a square x square plus six a b x plus a c plus eight b square equal zero সমীকরণের মূলদ্বয় সমান হলে দেখাও যে এত এত এর মূলদ্বয় সমান হবে। তাহলে a square x square plus six a b x plus a c plus six b square equal zero, তাহলে এক নং সমীকরণের নিশ্চায়ক শূন্য হবে। তাহলে যেহেতু মূলদ্বয় সমান তাহলে নিশ্চায়ক অবশ্যই শূন্য হবে, আর সমান মানে পূর্ণবর্গ, রাশিটি পূর্ণবর্গ হবে। তাহলে এই যে মূল সমীকরণটি দেয়া আছে এই সমীকরণের নিশ্চায়ক শূন্য হবে। তাহলে নিশ্চায়ক কি? এক্স এর সহগ বি, তাহলে b square minus four a c, তারপর এটা গুণ করলে 36 এ স্কোয়ার বি স্কোয়ার, 4 দিয়ে গুণ করলে four a cube a c plus minus minus চার আটটা 32 এ স্কোয়ার বি স্কোয়ার, 32 36 বিয়োগ করলে 4, তো ফোর এ স্কোয়ার কমন নিলে বি স্কোয়ার মাইনাস এসি, তাহলে ফোর এ স্কোয়ার জিরো হয়ে গেল, বি স্কোয়ার সমান এসি হবে। এখন দ্বিতীয় যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণটা হল স্কোয়ারের সূত্র বসাইছি, এখানে এসি গুণ করে দেওয়ার পর এটা পক্ষান্তর করে নিয়েছি, তারপর এক্স কমন নিয়েছি। দুই নং এর নিশ্চায়ক b square minus four AC, তাহলে বি স্কোয়ার মানে এই two AC minus four b square, এটাই হলো বি স্কোয়ার, তাহলে এক্স এর সহগটা b, b square minus four AC হলো। তাহলে বি স্কোয়ার করার পর এটা হল স্কোয়ারের সূত্র বসে দিয়েছি, এ মাইনাস বি হল স্কোয়ারের সূত্র বসার পর এখানে গুণ করে দিলে four a square c square, four a square c square, four a square c square কেটে যাবে। এখান থেকে 16 বি স্কোয়ার কমন নিলে AC minus b square, b স্কোয়ারের মান আবার এই জায়গাটাতে এসি বসে দিলাম, বি স্কোয়ারের মান এসি বসালে এসি এসি কাটা জিরো। তাহলে এইটা যদি বাস্তব হয়, বাস্তব এবং সমান হয়, এটা সমান হলে এই সমীকরণের মূলদ্বয় সমান হবে। এই হলো এই সমীকরণের সমীকরণ দুটি কন্ডিশন। তাহলে আমাদের এটা এভাবে প্র্যাকটিস করতে হবে, তাহলে।